আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কবিতাটির লাইন বাই লাইন ব্যাখ্যা। এই ভিডিওটি যদি তোমরা ধৈর্য সহকারে দেখো তাহলে তোমরা পুরো কবিতাটি সুন্দরভাবে বুঝতে পারবে এবং ভিডিও শেষে তোমাদেরকে আমি কবিতার মূল ভাবটি বলে দেব। সুতরাং যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে দেখা শুরু করো। দেখো কি বলা হয়েছে যে কাজী নজরুল ইসলাম এর কবিতা সাম্যবাদী সাম্য ও মানবতার গান। এখানে ধর্ম, জাতি, বর্ণ ভেদাভেদ ভুলে এক অভিন্ন মানবতার বন্দনা করা হয়েছে। প্রতিটি লাইন মানুষকে বোঝায় যে প্রকৃত শান্তি ও ঐক্য মানুষের হৃদয়ের গভীরে লুকিয়ে। এখানে এখন আমরা ব্যাখ্যা শুরু করব। প্রথম স্তবক, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। এখানে কবি কি বোঝাতে চেয়েছেন দেখো, এখানে কবি সাম্যের গান গেয়েছেন। তিনি এমন এক সমাজের স্বপ্ন দেখছেন যেখানে ধর্ম বা জাতি কোনো ভেদাভেদ সৃষ্টি করে না। হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সবাই একত্রে একটি অভিন্ন মানবিক সত্তায় মিলিত হয়। আচ্ছা দেখো, তার পরবর্তী কে তুমি প্রশ্ন করছে কবি, কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক, আকচেলা, বলে যাও, আরো বলো, যত খুশি বন্ধু যা খুশি হোক, পেটে পিঠে তু কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বউ। এখানে কবি পরিচিতির সংকীর্ণতা ও ধর্মের একচেটিয়া ধারণাকে অস্বীকার করছেন। তিনি বলছেন মানুষ যে ধর্ম বা মতবাদের অনুসারী হোক না কেন তা বড় নয়, ধর্ম বা মতবাদ নয়, বরং হৃদয়ের মানবতা ধারণ করে আসল রূপ। এটা হলো কবির মতে এই কথা, যে কবির মতে, এটা কিন্তু কবির মতে, আমার মতে না, কিন্তু কবির মতে, এটা মনে রেখো, আমার মতে না, কবির মতে। কবির মতে বলতেছে যে এখানে যে মানুষ, তিনি বলছেন মানুষ যে ধর্ম বা মতবাদের অনুসারী হোক তা বড় নয়, হোক না কেন তা বড় নয়, ধর্ম বা মতবাদ নয়, বরং মানুষের মানবতা ধারণ করাই আসলে, এটা কবির মতবাদ। আমি কিন্তু কবির মতবাদটি তোমাদের সামনে তুলে ধরছি, আমার কিন্তু এখানে কোনো মতবাদ নেই। দেখো, কুরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্তাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ, কিন্তু কেন এ প্রণ্ডশ্রম মগজে হানিসুশুল।
এখানে কবির মতে পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ পড়ার পরেও যদি হৃদয়ে সাম্য ও মানবতার উপলব্ধি না আসে তবে তা বৃথা। কবি ধর্মগ্রন্থের সত্যিকার অর্থে বুঝতে এবং তা হৃদয়ে ধারণ করতে বলছেন। তারপর দেখো তৃতীয় স্তবক, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। কবি এখানে বলতেছেন যে মানুষের হৃদয়ে সকল ধর্মগ্রন্থের মূল ভিত্তি। আত্মার মধ্যে ঈশ্বরের বা সত্যের সন্ধান করলেই প্রকৃত জ্ঞান লাভ করা সম্ভব। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগাবতার, তোমার হৃদয়ে বিষব দেউল সকল দেবতার। এখানে কবি বলতেছেন মানুষের হৃদয়কে বিশ্বমন্দির বা দেবতার অবস্থানস্থল হিসেবে বর্ণনা করা হয়েছে। এটি বোঝায় যে ঈশ্বর, দেবতা বা সত্যের বসবাস বাহ্যিক উপাসনালয়ে নয়, বরং মানুষের হৃদয়ের গভীরে। তার পরবর্তীতে বলছে, বন্ধু বলেনি ঝুট, এখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট। এই হৃদয়েই সে নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, বুদ্ধ গয়া এ জেরুজালেমে মদিনা কাবা ভবন। কবি এখানে বলতেছেন যে মানুষের হৃদয় প্রকৃত তীর্থস্থান। কাশী, মথুরা, মক্কা, মদিনা বা যে কোনো ধর্মীয় স্থানকে মানুষ সম্মান করে, কিন্তু আসলে পবিত্রতা মানুষের হৃদয়ের মধ্যে থাকে। তার পরবর্তীতে কবিলা বলতেছেন, মসজিদ এই, মন্দির এই, গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈসা মুসা পেল সত্যের পরিচয়। কবি বলতেছেন যে মনের বিশুদ্ধতা এবং মানবিকতা অর্জন করলে ঈসা মুসা অন্যান্য যুগাবতারের মতো সত্যের সন্ধান পাওয়া সম্ভব। পরবর্তীতে এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই যে মাঠে হলমেষের রাখাল নবীরা ক্ষুধার মিতা, এই হৃদয়ে ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি তাজ্জিল রাজ্যে মানবের মহাবেদনার ডাক শুনি। এখানে কবি বিভিন্ন ধর্মের কথা উল্লেখ করে দেখিয়েছেন, বেদান্তের মহাগীতা, খ্রিস্টান ধর্মের ঈশ্বর, বৌদ্ধ ধর্মের শাক্যমুনি, সবাই মানুষের হৃদয়ের মধ্যে শান্তি এবং সমাধানের বার্তা পেয়েছেন। তারপর এই কন্দরে আরব দুলাল শুনিতেন মহা আহ্বান, এইখানে বসি গাহিলেন তিনি কুরআনের সমগান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা কি জানো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হয়, এটা মনে রাখিও।
এর মতো মহান ব্যক্তিত্ব হৃদয়ের গভীরে আহ্বান করে কোরআনের বার্তা প্রচার করেছেন। কবি মানুষের অন্তরকে ধর্মীয় এবং আধ্যাত্মিক জ্ঞানের মূল উৎস হিসেবে তুলে ধরেছেন। পরবর্তী শেষ স্তবক, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। কবি শেষ এই শক্তিশালী বার্তা দিয়ে মানুষের হৃদয়ের চেয়ে বড় কোনো উপাসনালয় নেই। সত্যিকারের ঈশ্বর বা দেবতা মানুষের হৃদয়ের গভীরে অবস্থান করেন, কবি বলতেছেন। এখন আমরা দেখব এই কবির যে কবিতা সাম্যবাদী তার মূল ভাবনা। তোমরা এটাকে মূল ভাব হিসেবে ব্যবহার করতে পারো, যদিও আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে মূল ভাবটি দিয়ে দেব। এখানে কবি বলতেছেন যে মূল ভাবনা, কবিতায় কাজী নজরুল ইসলামের সাম্য ও মানবতার সর্বোচ্চ মূল্যকে তুলে ধরেছেন। তিনি বলেছেন, মানুষকে বাহ্যিক আচার অনুষ্ঠান বা ধর্মীয় পরিচয়ে বিভ্রান্ত না হয়ে নিজের হৃদয়ের মধ্যে সত্য, ধর্ম ও ঈশ্বর সন্ধান করতে হবে। এই উপলব্ধি প্রকৃত সুখ শান্তির পথে মানুষকে এগিয়ে নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা সম্পূর্ণ ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।